আরও একটি ম্যাচ হারল পাকিস্তানের কাছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে আরও একবার লজ্জার রেকর্ড ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের। পাকিস্তানের কাছে সিরিজের প্রথম ম্যাচ হেরে টানা 6-6টি ম্যাচ হেরে লজ্জার রেকর্ড করল এবারে West Indies cricket team. T20 world কাপে দুই দুইবারের champion West Indies cricket team এখন যেন টি-20 ক্রিকেট খেলতেই ভুলে গিয়েছেন। অস্ট্রেলিয়ার কাছে টানা 5 টি-20 হারার পরে এবারে পাকিস্তানের কাছে প্রথম টি-20 হারল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। স্বাগতিক হয়েও যেন এবারে কোনো ফায়দা লুটতে পারছে না ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের ব্যাটার কিংবা বোলাররা। একের পর এক ম্যাচ হেরে চলেছে West Indies cricket team. West ইন্ডিজের বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে অবশ্য 6 উইকেট হারিয়ে 178 রান করে পাকিস্তানি ব্যাটাররা। পাকিস্তানের হয়ে এদিন ফাকার জামানের 28 এবং সাইম আয়ুবের 57 রানের ওপরে নির্ভর করে 178 রান করে পাকিস্তান ক্রিকেট টিম। 179 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা এবং শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 164 রান করে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এবং 14 রানের আরও একটা লজ্জাজনক হার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের। স্বাগতিক হয়েও যেন একের পর এক ম্যাচ হেরে লজ্জার রেকর্ড গড়ল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। সেই সাথে সাথে টানা 6-6টি ম্যাচ হেরে টি-20 র্যাঙ্কিংয়েও একেবারে তলানিতে নেমে এসেছে West Indies cricket team. West ইন্ডিজের একের পর এক লজ্জাজনক হারে অবশ্য এই দিন মাথায় হাত ওয়েস্ট ইন্ডিজের দুই দুইবারের বিশ্বকাপ জয়ী কোচ। একটা সময় টি-20 ক্রিকেটের উপরে রাজ করা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট এখন যেন টি-20 ক্রিকেট খেলতেই ভুলে গিয়েছেন।